জাতির বিবেক সাংবাদিকবৃন্দ সহ বিভিন্ন নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাতীয় জুলাই সনদ নিয়ে যে তালবাহানা, 1500 ছাত্রকে হত্যা, 30,000-এর উপরে আহত, গুম, খুন, আয়নাঘর, লক্ষ লক্ষ গায়েবী মামলা, হত্যা, বিভিন্ন রাজনৈতিক নেতা নেতৃবৃন্দকে অন্যায়ভাবে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যু, এরকম অন্যায় অত্যাচার করার পরেও যারা এই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে পুনরায় প্রতিষ্ঠিত করতে চায়, এরা হচ্ছে বাংলাদেশের জাতীয় বেঈমান। এই জাতীয় বেঈমানদেরকে আমরা একযোগে প্রতিহত করতে হবে। কে বলেছে আমাদের মধ্যে অনৈক্য? আমাদের মধ্যে অনৈক্য নেই, আমরা সবাই ঐক্য। প্রশ্ন হচ্ছে, সরকার কাদেরকে নিয়ে নিবন্ধন, সরকার কাদেরকে নিয়ে সংলাপ করলেন? ওই সংলাপের মধ্যে আমাদেরকে রাখা হয়নি কেন? অনৈতিক এই কর্মকাণ্ডের তীব্র বিরোধিতা আমরা করি। প্রশাসনের সকল টেবিলে টেবিলে আজও ফ্যাসিস্টদের ভূত লুকায়িত রয়েছে। বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে আজও ভারতের রয়ের নিয়ন্ত্রণে রয়েছে। যেই অন্যায়ের বিরুদ্ধে আমাদের সন্তানেরা রক্ত দিয়েছেন, দেশকে ফ্যাসিস্ট মুক্ত করেছেন, কিন্তু আজও পর্যন্ত প্রশাসনের প্রত্যেক টেবিল থেকে এই রয়ের চামচাদেরকে উৎখাত করা সম্ভব হয়নি কেন? প্রত্যেকটা প্রশাসনের প্রত্যেকটা টেবিলে টেবিলে আইজও হাসিনার শয়তানগুলো লুকায়িত রয়েছে। যে পর্যন্ত এই শয়তানগুলোকে, এই ভূতগুলোকে প্রশাসনের টেবিল থেকে না সরানো হবে, ততদিন পর্যন্ত জুলাই যোদ্ধাদের রক্তের সাথে বেইমানি করা হবে, গাদ্দারি করা হবে। বাংলাদেশ ইসলামিক জনতা পার্টির পক্ষ থেকে আমি এর তীব্র এবং নিন্দা জানাই। তত্ত্বাবধায়ক সরকারকে বলবো, ডক্টর ইউনূসকে বলবো, যেই জুলাই যোদ্ধাদের রক্তের উপরে আপনি আজকে দাঁড়িয়ে ক্ষমতায় আছেন, এদের সাথে বেইমানি করবেন না। দ্রুত পাঠ্য বইয়ে, পাঠ্যপুস্তকে জুলাই সনদ সহ বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে এটা জাতীয়ভাবে পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করতে হবে। বাংলাদেশের সকল ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে জাতীয়করণ করতে হবে। জাতীয় পার্টি হচ্ছে আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের সাদাছড়ি, আওয়ামী লীগের ফটোকপি। যদি আওয়ামী লীগের বিরুদ্ধে যদি জাতি এই ব্যবস্থা নেয়, তাদেরকে যদি জাতি যদি প্রত্যাখ্যান করে, তাহলে জাতীয় পার্টিকে প্রত্যাখ্যান করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।